আন্তর্জাতিক বাংলা সংবাদে সবাইকে স্বাগত। সুপ্রিয় দর্শক শ্রোতা, পৃথিবীতে চলছে তৃতীয় বিশ্বযুদ্ধের দামামা। ইরান ইসরায়েল চলছে পাল্টাপাল্টি হামলা, লেবানন যুদ্ধবিরতি দেশ সেখানে হামলা চালাচ্ছে ইসরায়েল আমেরিকা। জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম, এরপর জানাবো বিস্তারিত। ইরাকে ইসরায়েল গোয়েন্দা সদর দপ্তর ইরানের ভয়াবহ হামলা। আরো জানিয়ে দিব ফিলিস্তিন টু ক্ষেপণাস্ত্র দিয়ে ইসরায়েলের গভীরে ইরানের হামলা। গাজায় খাবারের গোদামে ক্ষুধার্ত মানুষের হামলা। আরো থাকছে তৃতীয় বিশ্বযুদ্ধ একমাত্র পরিণতি জানালো রাশিয়া। মুসলিম বিশ্ব এক হও, ইসরায়েল যুক্তরাষ্ট্রে হামলা চালাও। ইসরায়েলের সরকার সেনাবাহিনীর মধ্যে বিরোধ বাড়ছে, আন্তর্জাতিক সমর্থন হ্রাস পাচ্ছে। এবার ইসরায়েলের উপর চাপ বাড়ছে যুক্তরাষ্ট্র, কানাডা এবং ফ্রান্স। এবং সর্বশেষে জানিয়ে দিব ইসরায়েলের গভীরে ঢুকে হামলা চালালো ইরান হিজবুল্লাহ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। ইরান ইসরায়েল যুদ্ধের আপডেট বাংলা সংবাদ হাতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাদের সঙ্গে থাকুন এবং এই ইরান ইসরায়েল যুদ্ধ সম্পর্কে জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মূল্যবান মতামত। ধন্যবাদ। ইরাকে ইসরায়েলি গোয়েন্দা সদর দপ্তর ইরানের হামলা। ইরাকে আধা স্বায়ত্তশাসিত কুর্দিস্তান অঞ্চলে ইসরায়েলি গোয়েন্দা সদর দপ্তর মোসাদের সদর দপ্তরে হামলা চালিয়েছে ইরানের রেভলিউশনারি গার্ডস অফ আইআরজিসি। একই সাথে সিরিয়াতে আইএস এর বিরুদ্ধে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে বলে দাবি করেছে ইরান এই এলিট ফোর্সটি। ইরানের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম ভারতের তথ্য জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। প্রতিবেদন বলা হয়, গত সাতই অক্টোবর ফিলিস্তিন স্বাধীনতাকামী গোষ্ঠী হামাসের সঙ্গে ইসরায়েলের সঙ্গে যুদ্ধ শুরুর পর থেকেই লেবানন, সিরিয়া, ইরান, ইয়েমেন ইরানের মিত্র এই সংঘাতে জড়িয়ে পড়েছে। এই সংঘাত এখনো মধ্যপ্রাচ্য জুড়ে ছড়িয়ে পড়েছে নিয়ে উদ্বেগের মধ্যেই এ হামলার ঘটনা ঘটল। ইরাকের কুর্দিস্তান রাজধানী ইরবিলের যুক্তরাষ্ট্রের কনসুলেটের কাছে একটি আবাসিক এলাকায় রেভলিউশনারি গার্ডস কর্পস আইআরজিসি বলেছেন, জায়নিস্টদের সাম্প্রতিক হামলা গার্ডের কমান্ডারদের হত্যার প্রতিবাদে ইসরায়েলি গুপ্তচর বাহিনী মোসাদের সদর দপ্তরে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। এতে তাদের কার্যালয় ধ্বংস হয়ে গেছে। রয়টার্স স্বাধীনভাবে প্রতিবেদনটি যাচাই করতে পারেনি। এ সময় ইসরায়েলের সরকারি কর্মকর্তা তাৎক্ষণিক এ বিষয়ে মন্তব্য করেনি। ফিলিস্তিন টু ক্ষেপণাস্ত্র দিয়ে ইসরায়েল ইয়েমেনে হামলা। ইয়েমেনের সশস্ত্র বাহিনীর মুখপাত্র ইয়াহিয়া সারি বলেছেন, দখলদার ইসরায়েলে বেন গুরিয়ন বিমানবন্দর তেল আবিবের দুটি গুরুত্বপূর্ণ স্থানে ক্ষেপণাস্ত্র হামলা চালানো হয়েছে। পার্সটুডে ইয়েমেনের সশস্ত্র বাহিনীর মুখপাত্র ইয়াহিয়া সারি মঙ্গলবার সন্ধ্যায় এক বিবৃতিতে ঘোষণা করেছেন, মজলুম ফিলিস্তিন জনগণের প্রতি সমর্থন গাজা ইহুদিবাদী ইসরায়েলের চলমান গণহত্যার প্রতিবাদ আল আকসা মসজিদে হাজার হাজার ইহুদিবাদী আক্রমণ অবমাননার প্রতিক্রিয়ায় ইয়েমেনি সশস্ত্র বাহিনী ক্ষেপণাস্ত্র ইউনিট দুটি গুরুত্বপূর্ণ অভিযান পরিচালনা করেছে। প্রথম অভিযানটি হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ফিলিস্তিন টু দিয়ে বেনগুরিয়ন বিমানবন্দর চালানো হয়েছে। দ্বিতীয় অভিযান চালানো হয়েছে তেল আবিবের পূর্ব অংশে। ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র জুলফিকার দিয়ে তেল আবিবের পূর্ব অংশে একটি গুরুত্বপূর্ণ স্থানে আঘাত করা হয়েছে। গাজায় খাবারের গুদামে ক্ষুধার্ত মানুষের হামলা। মধ্য গাজায় একটি খাদ্য সরবরাহের গুদামে একদল ক্ষুধার্ত মানুষ ঢুকে পড়ে হামলা চালিয়েছে বলে জানিয়েছেন জাতিসংঘের বিশ্ব খাদ্য সংস্থা ডব্লিউএএপি। এই ঘটনায় দুজনের মৃত্যু হয়েছে, সেই সঙ্গে আরো কয়েকজন আহত হওয়ার খবর পাওয়ার কথা জানিয়েছে সংস্থাটি। সংবাদ সংস্থা এপি ভিডিও দেখা গেছে, লোকজন দেইল আল বালাহ শহরের গুদামে জোর করে ঢুকে পড়ে আটা ও খাবারের কার্টুন নিয়ে যাচ্ছে। সেই সময় গুলির শব্দগুলি শোনা যাচ্ছে। গুলি কোথা থেকে এসেছে তাৎক্ষণিক জানা যায়নি। এক বিবৃতিতে ডব্লিউএপি বলেছে, প্রায় তিন মাস ধরে চলা ইসরায়েলি অবরোধের কারণে গাজায় ত্রাণ দেওয়া ভীষণভাবে জরুরি হয়ে পড়েছে। গত সপ্তাহে এই অবরোধ কিছুটা শিথিল করা হয়েছে। ইসরায়েলি কর্তৃপক্ষ বুধবার জানিয়েছে, জাতিসংঘ আন্তর্জাতিক সম্পদে আটা খাবার বোঝাই একশো একুশটি ট্রাক গাজায় প্রবেশ করতে দেওয়া হয়েছে। আরো জানা যায়, গাজায় এই খাদ্য সহায়তা প্রয়োজন। একমাত্র এভাবেই মানুষকে আশ্বস্ত করা যাবে যে তারা না খেতে খেয়ে মরবে না। যুক্তরাষ্ট্র ইসরায়েল সমর্থিত বিতর্কিত সংস্থা গাজা হিউম্যান রাইটস ফাউন্ডেশন গাজায় দক্ষিণ মধ্যাঞ্চলের চারটি বিতরণ কেন্দ্রকে স্থাপন করেছে। তাদের লক্ষ্য এই খাদ্য সহায়তা যেন হামাসের হাতে না পৌঁছায়। তবে সশস্ত্র গোষ্ঠী হামাস শুরু থেকেই বলে আসছে তারা ত্রাণ চুরি করছে না। সূত্র পার্স টুডে। তৃতীয় বিশ্বযুদ্ধই একমাত্র পরিণতি রাশিয়া। পার্স টুডে রাশিয়ার নিরাপত্তা পরিষদের উপপ্রধান দিমিত্রি মেদভেদেভ মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাম্প্রতিক মন্তব্যের প্রতিক্রিয়ায় বলেছেন, তৃতীয় বিশ্বযুদ্ধ একমাত্র সত্যিকার ভয়াবহ পরিস্থিতি। ডোনাল্ড ট্রাম্পের মঙ্গলবার সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যাল লিখেছেন, ভ্লাদিমির পুতিন বুঝতে পারছে না যে আমি না থাকলে রাশিয়ার জন্য সত্যি ভয়াবহ কিছু ঘটতে পারত, কারণ তিনি আগুন নিয়ে খেলছেন। এর প্রতিক্রিয়ায় মেদভেদেভ সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সরে লিখেছেন, ট্রাম্প আগুন নিয়ে খেলা এবং রাশিয়ার জন্য ভয়াবহ দুর্ঘটনা নিয়ে যা বলছেন তার জবাব আমি শুধু একটি সত্যিকার ভয়াবহ ঘটনার কথা বলতে পারি, সেটা হচ্ছে তৃতীয় বিশ্বযুদ্ধ। আশা করি ট্রাম্প এটি বুঝবেন। এদিকে ট্রাম্পের ইউক্রেন বিষয়ক বিশেষ দূত কিথ কেলগ বুধবার রাশিয়ার শীর্ষ কর্মকর্তাদের তৃতীয় বিশ্বযুদ্ধের আশঙ্কা উস্কে দেওয়ার জন্য দোষারোপ করেছেন। হেগল বলেছেন, তৃতীয় বিশ্বযুদ্ধে ভয় সৃষ্টি করা দুঃখজনক এবং দায়িত্বজ্ঞানহীন মন্তব্য। এটি কোনো বৈশ্বিক শক্তির জন্য শোভন নয়।
মুসলিম বিশ্ব এক হও, ইসরায়েল যুক্তরাষ্ট্রে হামলা চালাও। মুসলিম বিশ্ব এক হও, ইসরায়েল যুক্তরাষ্ট্রে হামলা চালাও, বিশ্বজুড়ে নিজেদের অনুসারী এই আহ্বান জানালো জঙ্গি গোষ্ঠী আল কায়েদা এবং ইসলামিক স্টেট is. বিশ্বের সব মুসলমান এক হয়ে ইসরায়েল যুক্তরাষ্ট্র এবং ইহুদিদের উপর হামলার ডাক দিয়েছে সংগঠন দুটি। সোমালিয়ায় আল কায়েদা শক্তিশালী সহযোগী আল শাবাব প্রাকৃতিক সাম্প্রতিক এক বিবৃতিতে জানায়, মধ্যপ্রাচ্যের সংঘাত শুধু ফিলিস্তিনদের ভূমিতেই ইসলামিক দলগুলোর যুদ্ধ নয়, বরং সমগ্র মুসলিম উম্মাহর যুদ্ধ। আরো জানাই, মুসলিমদের অবশ্যই এক হতে হবে, ইহুদিদের ধ্বংসে তাদের মৃত্যুদের সহায়তা করতে হবে। ভারতীয় উপমহাদেশে ইয়েমেন এবং সিরিয়ায় অন্যান্য আল কায়দা সহযোগীরাও এই ধরনের বিবৃতি দিয়েছে। সহিংসতার আহ্বান পশ্চিমা কর্মকর্তাদের মধ্যে উদ্বেগ বাড়িয়েছে। মধ্যপ্রাচ্য অথবা পশ্চিমে নতুন সহিংসতার সম্ভাবনা বাড়িয়ে তুলেছে। চলমান ইসরায়েলি সামরিক আগ্রাসন গাজায় একটি মানবিক সংকট সৃষ্টি করেছে। সূত্র পার্স টুডে। ইসরায়েলের সরকার সেনাবাহিনীর মধ্যে বিরোধ বাড়ছে। লেবানন রাজনৈতিক কৌশল বিষয়ক বিশ্লেষক তালাল আন রিসি গাজা যুদ্ধের বিষয়ে ইহুদিবাদী ইসরায়েল রাজনৈতিক সামরিক কর্মকর্তাদের মধ্যে তীব্র মতবিরোধের কথা জানিয়েছেন। একই সঙ্গে তিনি আরো একটি বাস্তবতা তুলে ধরেছেন, ইহুদিবাদী দখলদাররা তাদের অপকর্মকে ন্যায্যতা দিতে সবসময় ইহুদি বিদ্বেষ এবং ইস্যুতে হাতিয়ার হিসেবে ব্যবহার করছে। কিন্তু তিনি বলেছেন, পশ্চিমা জনমতের মধ্যে ইহুদি বিদ্বেষ ইস্যুটি আর আগের মতো প্রভাব রাখছে না। পশ্চিমারা এ বিষয়ে আগের মতো স্পর্শকাতরতা দেখাচ্ছে না। রিসি প্রধান বেনিয়ামিন নেতানিয়াহুর নেতৃত্বে গাজা ইসরায়েল দখলদার গণহত্যাকে সম্পূর্ণ রাজনৈতিকভাবে উদ্দেশ্য প্রণোদিত বলে মনে করেন। এই কারণে নেতানিয়াহু সরকার ও সেনাবাহিনীর মধ্যে অসন্তোষ বেড়ে গেছে এবং রীতিমতো দ্বন্দ্ব শুরু হয়েছে। এই অধ্যাপক আরো বলেছেন, ইসরায়েল সেনাবাহিনীর প্রাক্তন কমান্ডাররা প্রকাশ্যে রাজনৈতিক ব্যক্তিগত স্বার্থ সেনাবাহিনীকে অপব্যবহার অভিযোগ এনেছেন। এ ধরনের বক্তব্যের পাশাপাশি তাদের অভ্যন্তরীণ বিচ্ছিন্ন তথ্য থেকে এটা স্পষ্ট যে রাজনৈতিক সামরিক কর্মকর্তাদের মধ্যে মত পার্থক্য দিন দিন বাড়ছে। ইসরায়েলের প্রস্তাব বাড়াচ্ছে যুক্তরাজ্য, ফ্রান্স ও কানাডা। দুই হাজার তেইশ সালের সাতই অক্টোবর হামাসের হামলার পর ইসরায়েল অস্ত্রশস্ত্রে সজ্জিত হয়ে যে যুদ্ধ শুরু করেছিল, সেই যুদ্ধের অর্থ অস্ত্র সরবরাহ পুনরায় সরবরাহ সবটাই করেছিল মার্কিন। অন্যান্য মিত্র নিজেদের মতো করে কোনো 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 না কোনো ভাবে ইসরায়েলের পাশে দাঁড়িয়েছিল। হামাসের হামলায় বারোশো জনকে হত্যা করা হয়, যাদের বেশিরভাগই ইসরায়েলের বেসামরিক নাগরিক ছিলেন। দুইশো একান্ন জনকে গাজায় জিম্মি করার পর ইসরায়েলের তরফে নেওয়া পদক্ষেপের প্রতি সহানুভূতি একতা প্রকাশ করেছিল মিত্র দেশগুলো। কিন্তু এখন মনে হচ্ছে ইসরায়েল সেই সমর্থন হারিয়ে ফেলেছে। অন্তত ফ্রান্স, যুক্তরাজ্য, কানাডার কথা মাথায় রাখলে বিষয়টি দাঁড়াচ্ছে। গাজায় ইসরায়েল যেসব যুদ্ধ চালাচ্ছে তার তীব্র নিন্দা করেছে এই তিন দেশ।
কিভাবে ইসরায়েলে এত গভীরে হামলা চালালো হিজবুল্লাহ? ইসরায়েলের মধ্যাঞ্চলীয় হাইপার দক্ষিণ বেনিয়ামিন এলাকায় সামরিক বাহিনী গোলাতে ব্রিগেড ক্যাম্প বরাবর ড্রোন হামলা চালিয়েছে লেবানন সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। এতে একাত্তর ইসরায়েলি সেনা হতাহত হয়েছেন, যার মধ্যে চারজন নিহত, সাতষট্টি জন আহত হয়েছেন। আহতদের মধ্যে অন্তত সাতজনের অবস্থা খুবই গুরুতর বলে জানা গেছে। এদিকে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ পক্ষ থেকে হতাহতের তথ্য নিশ্চিত করা হয়েছে, তবে তারা আহতের কথা জানিয়েছেন ষাট জনের বেশি। স্থানীয় সময় রবিবার দিন শেষের শেষের ভাগে এই ড্রোন হামলা করা হয়। গত বছর সাতই অক্টোবর গাজার যুদ্ধ শুরুর পর থেকে ইসরায়েল ভূখণ্ডে এটি সবচেয়ে বড় প্রাণঘাতী হামলা। কিন্তু কিভাবে ইসরায়েলের এত গভীরে এই ড্রোন হামলা চালায় হিজবুল্লাহ? ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা খুবই নির্ভরযোগ্য হিসেবে বিবেচিত, কিন্তু এই আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে ফাঁকি দিয়ে ইসরায়েলের গভীরে প্রাণঘাতী হামলা চালাতে সক্ষম হয়েছে ইরানের হিজবুল্লাহ। ইসরায়েল প্রতিরক্ষা বাহিনী আইডিএফ বলেছে, হিজবুল্লাহ পাঠানো একটি ড্রোন বেনিয়ামিন সংলগ্ন ইসরায়েলি সেনাঘাঁটিতে হামলা চালায়। শহরটির অবস্থান তেল আবিবের উত্তরে, লেবানন সীমান্ত থেকে প্রায় চল্লিশ মাইল দূরে।